ভালো আছি ভাই।
দিনকাল কেমন চলতেছে?
দিন কালার কেমন চলবে, কষ্টে চলতেছে।
কিসের এত কষ্ট?
কিসের কষ্ট ভাই, মনে করেন বিয়া শাদী হয়েছিল, স্বামীরে তালাক দিয়ে দিছে, একটা মেয়ে আছে, মেয়েটারে নিয়ে অনেক কষ্ট।
তো প্রতিবেদনে আসা কেন?
প্রতিবেদনে আইছি ভালো মনের একজন মানুষ পাইলে মনে করেন বুইড়া হোক আর জোয়ান হোক, তারা বিয়া শাদী কইরে মনে করেন জীবন সঙ্গী বানিয়ে তার সাথে বাকিটা জীবন কাটিয়ে দাও।
নাম কি আপনার?
আমার নাম আশা,
দেশে বাড়ি কই?
দেশের বাড়ি রাজশাহী, থাকি সাভারে,
রাজশাহী। কি কাজ করেন আপনি?
কাজ করি সেলাই মেশিনের।
সেলাই মেশিনের কাজ করেন। আচ্ছা, তো এর আগে প্রতিবেদন করছেন?
হ্যাঁ করছিলাম ভাই, এর আগে প্রতিবেদন করছিলাম, আমার মোবাইলটা নষ্ট হয়ে যাওয়াতে মনে করেন সিমটা বন্ধ হয়েছিল, তার জন্য আবার নতুন করে প্রতিবেদনের সামনে আইছে।
হুম, তো কি হয়েছে? হুম, যোগাযোগ কেমনে করবে আপনার সাথে?
যোগাযোগ করবে, আমার মোবাইল নাম্বার আছে,
নাম নাম্বার বলতে পারবেন?
নাম্বার তো বলতে পারবো না।
দেন নাম্বারটা দেন। তো বাচ্চা কাচ্চা কয়জন আপনার?
একটা মেয়ে আছে ভাই,
জামাই গেল কেন?
জামাইরে তালাক দিয়ে দিছি, জামাই ভালো না,
জামাই ভালো না? আচ্ছা, বুঝতে পারছি।
জামাই ইনকাম করে না, মনে করেন মারধর করতো, তার জন্য জামাই জামাইরে আমি খাওয়াবো কেন, জামাই সিন আমারে খাওয়াবে।
জামাই ইনকাম করে আপনি খাওয়াবেন, সমস্যা কি? Zero one double three eight seven nine seven four zero six, zero one double three eight seven nine seven four zero six, এটা হলো নাম্বার।
হুম,
আর কিছু বলার আছে?
বলার তো আছেই ভাই, দর্শকের কাছে আমার একটাই অনুরোধ, মনে করো আমারে কেউ কোনো বাজে কথা বলবেন না। যদি ভালোবাসেন, যদি বিয়ে শাদী করার সম্ভাবনা থাকে তাহলে বিয়ে শাদী করলে ফোন দিয়ে, নাইলে এমনি শুধু শুধু ফোন দিয়ে সময় নষ্ট করে লাভ নাই।